আহ, ছেড়ে দাও দুষ্টু ছেলে।
তোমাকে আদর করতে নিলেই এমন করো শুধু।
এই কোথায় আমি অমন করলাম শুনি? সারা রাত তো একটু ঘুমাতে দাওনি। এখন ঘড়ির দিকে তাকাও, সাতটা বেজে গিয়েছে, আর কত? আমার যে জ্বলছে সেটা তো বুঝছো না।
<laughs> কাছে আসো তো, আরেক রাউন্ড হয়ে যাক, তারপর না হয় ছাড়বো।
আশিক কথাটা বলে মিমের দিকে এগিয়ে যেতে নিবে, অমনি কেউ ওদের দরজায় নক করে।
মা মিম, দরজা খোলো, অনেক বেলা হয়ে গেছে তো।
উঠতেছি আম্মু, কিন্তু আপনার ছেলের নাকি আরও আদর লাগবে।
ওকে বলো সারা রাত শেষ, এখন আর কোনো আদর হবে না। যদি বেশি আদর লাগে আমি আসছি ঝাড়ু নিয়ে।
আশিক তাড়াতাড়ি করে মিমকে ছেড়ে দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে আর মিম হাসতে হাসতে আশিকের আম্মুকে বলে।
আম্মু ঝাড়ু আনতে হবে না, আপনার ছেলে ঘুমিয়ে গিয়েছে।
মিম কথাটা বলে আশিকের পাশে শুয়ে আশিকের কানে কানে বলে।
এই জানো হয়েছে, আর এমন করে শুয়ে থাকতে হবে না, বাথরুমে চলো গোসল করব।
না, যাব না, তুমি আদর করোনি।
মিম আশিকের কানে লতিতে হালকা কামড় দিয়ে বলে।
আরে বলদ, সারা রাত তো বিছানাতেই আদর করলে, এখন না হয় বাথরুমে গিয়ে করবে। প্লিজ চলো।
আশিক মিমের কথা শুনে লাফিয়ে ওঠে। মিমকে কোলে নিয়ে চলে আসে বাথরুমে। তারপর ঘন্টাখানেক গোসল করে বাথরুম থেকে বের হতেই দেখতে পায় আশিকের আম্মু বিছানায় বসে আছে। আশিক ওর আম্মুকে দেখে বলে।
কিছু বলবে আম্মু?
আশিকের আম্মু কিছু না বলে ঝাড়ু নিয়ে এসে ধূপ থাপ মারতে শুরু করে আশিককে। অনেকক্ষণ মারার পর
কুত্তা, তোকে আমি কি বলছিলাম মনে আছে? বাসায় বাজার নেই, সকাল সকাল উঠে চলে যাবি বাজারে, তা যাসনি কেন?
ইয়ে না মানে আম্মু, আমি তো বাজার করতে আমার বন্ধু আকাশকে পাঠিয়েছি, ও নিয়ে আসবো একটু পরে।
আশিকের বলা শেষ হতেই ওদের বাসার কলিং বেল বেজে ওঠে। আশিক দ্রুত গিয়ে দরজা খুলতেই দেখে আকাশের হাতে এক বস্তা বাজার।
ভাই, এরপর থেকে আমাকে আর কোনোদিন বাজারে যেতে বলবি না। বাপ রে বাপ, এত বড় লিস্ট কেন দিয়েছিস?
<laughs> একটু কষ্ট করে নে দোস্ত, তোর বিয়েতেও আমি বাজার করে দেব, নো টেনশন।
তা হ্যাঁ রে দোস্ত, পুলিশ বউকে কিভাবে সামলালি একটু বলতো?
<laughs> ভালোবাসা দিয়ে বন্ধু, তুই তো জানিসই লাভ is power. সে যাই হোক, তুই এখন যা, পরে আসিস।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তবে বিকেলে আসিস কিন্তু।
আচ্ছা যাব।
আকাশকে বিদায় করে দিয়ে বাজারের ব্যাগটা নিয়ে গিয়ে ওর আম্মুর হাতে দিয়ে চলে যায় রুমে। গিয়ে দেখে মিম হাতে মোটা একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আশিককে ভেতরে ঢুকতে দেখে মিম দরজা লাগিয়ে দেয়। তারপর
এই, তুমি আমার হেডলাইন দুটোতে দাগ ফেলে দিয়েছো কেন?
আমার জিনিস আমার ইচ্ছে মতো ব্যবহার করব, তাতে তোমার কি শুনি?
<laughs> তা তো হবে না বাচ্চা, আইন বলতে তো একটা শব্দ আছে তাই না? এখন চুপচাপ দশ হাজার টাকা জরিমানা দাও। হেডলাইনের দাগ ফেলে দেওয়ার জন্য তিন হাজার টাকা, টানেল সুড়ঙ্গ না মেনে উড়াধুরা রাইড করার জন্য চার হাজার, আর লাইসেন্স ছাড়া রাইড করার জন্য তিন হাজার, মোট দশ হাজার টাকা দাও।
বললেই হলো, দিয়ে দেব। আমি ওসব আইন টাইন মানি না, বুঝলেন? এখন একটু ঠান্ডা পানি নিয়ে এসো, গলা শুকিয়ে গেছে।
জরিমানা না দিলে তোমার নতুন গাড়ি জব্দ করা হবে।
যা করার করো, আমি জরিমানা দেব না।
মিম আশিকের দিকে তাকিয়ে ওয়ার্ড্রোবের ভেতর থেকে কাপড় বের করে ব্যাগে তুলতে থাকে। আশিক বুঝতে পারে মিম বাবার বাসায় যাবে, তাই কিছু না বলে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। আশিকের কোনো রিয়াকশন না দেখে মিম অবাক হয় আর ব্যাগ গোছাতে শেষ করেই রুম থেকে চলে যায়। মিম চলে যেতে আশিক ভাবতে থাকে, এই পুলিশ বউকে ও কিভাবে নিজের করে পেয়েছে। সকাল সকাল আশিকের আম্মু ছুটে আসে আশিকের কাছে। তারপর
এই আশিক, তোর বন্ধু আকাশকে পুলিশ তুলে নিয়ে গেছে রে।
কি? কখন বললো? তাড়াতাড়ি।
সকালে কাকে যেন ডিস্টার্ব করেছিল, তাই নিয়ে গেছে।
দেখি, আমি এক্ষুনি থানা থেকে আসছি।
আশিক আর দেরি না করে চলে আসে থানায়। আর এসেই দেখে আকাশকে পিটাচ্ছে একটা মেয়ে। আশিক কিছুটা থতমত খেয়ে সেই মেয়েটাকে বলল।
ম্যাম, মারছেন কেন আমার বন্ধুকে?
আশিকের কথা শুনে সে লেডি পুলিশ অফিসার ঘুরে তাকায় আশিকের দিকে। আশিক মেয়েটা ও মেয়েটা ও সরি মিমকে দেখেই চমকে যায়। এত এ তো পুলিশ নয়, যেন একটা ডানা কাটা পড়ি।
এই কে আপনি? আর আপনার বন্ধু কি করেছে জানেন না? সে আমাকে প্রপোজ করেছে।
দোস্ত বিশ্বাস কর, আমি জানতাম না ইনি পুলিশ, জানলে জীবনও সামনে যেতাম না। প্লিজ আমাকে নিয়ে চল এখান থেকে।
কথাটা বলেই আকাশ হাউমাউ করে কাঁদতে শুরু করে। আশিক মিমের চোখে চোখ রেখে নরম কণ্ঠে বলে, মিম।
এবারের মতো ছেড়ে দেন না প্লিজ। আসলে ওর ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটা সকাল থেকে বাবা বাবা করছে।
কি ঘরে বাচ্চা রেখে লুচ্চামি দেখি আর শালাকে সাইজ করব।
ম্যাম, মারবেন না ওকে, ওর ঘরে বৃদ্ধ বাবা মা আছে আর সারাদিন না খেয়ে আছে। প্লিজ ছেড়ে দিন ওকে। পরিবারের একমাত্র রোজগার আমার বন্ধুই করে।
কিছুটা ইমোশনাল হয়ে যায় আর বলে,
ঠিক আছে, এবার মতো ছাড়লাম, এরপর থেকে যেন এমন না করে। কনস্টেবল, ছেড়ে দাও লুচ্চাটাকে।
আকাশকে নিয়ে আশিক থানার বাহিরে এসেই প্রাণ খুলে হাসতে থাকে আর আকাশ চোখ গোমরা করে সরি আর আকাশ মুখ গোমরা করে আছে। এমন সময় আকাশ বলে,
দোস্ত, তোকে বিয়ে দিলে সত্যি বলছি আমি এই মেয়ের সাথেই দিব। শুনেছি মেয়েটার জন্য ছেলে দেখছে।
কি বলিস মামা, এত মেঘ না চাইতে বৃষ্টি। আমি এক্ষুনি আম্মুকে নিয়ে যাব, তুই ঠিকানা দে মামা।
আকাশের থেকে ঠিকানা নিয়ে ওর আম্মু সামনে যেতেই ওর আম্মু আশিককে একটা পাঞ্জাবি আর পাজামা এগিয়ে দিয়ে বলে,
পরিণত বাবা, এক জায়গায় যেতে হবে।
আশিকও ভালো ছেলের মতো চলে আসে ওর আম্মুর সাথে একটা বাসায়। তারপর দুজনে বসে পড়ে সোফায়। আশিক ওর আম্মুকে ফিসফিস করে বলে,
আম্মু, এখানে কেন আনলে? এটা কার বাসা?
আমার বান্ধবী তনুর বাসা। তোর আজ বিয়ে ওর মেয়ে মিমের সাথে।
হঠাৎ বিয়ে কেন আম্মু?
হ্যাঁ হঠাৎই। তোর এত জানতে হবে না, চুপচাপ কবুল বলে দিবি, ব্যাস তাহলেই হবে।
আম্মু, আমি একটা পুলিশিনীর প্রেমে পড়েছি।
তুই যাকে বিয়ে করছিস সেও পুলিশ। এখন চুপ থাকতো বাবা।
আশিক চুপ করে থাকে। একটু পর একটা মেয়েকে আশিকের সামনে বসানো হয়। আশিক উকি দিয়ে মেয়েটাকে দেখেই চমকে ওঠে, আরে এ তো সেই পুলিশ যে আকাশকে উত্তম মাধ্যম দিয়েছিল। এমন সময় মেয়েটার মাথা তুলে তাকায় আশিকের দিকে, আর আশিক দেখেই চোখ বড় বড় করে ফেলে।
এই, তুমি রাবেয়া আন্টির বদমাইশ ছেলে?
এই মোটেও না, আমি একদম ভালো ছেলে।
হুম, জানি জানি, যেমন বন্ধু তেমন তুমিও। তবে শোনো, আমার সাথে কোনো তেড়িবেড়ি করলে থানায় নিয়ে গিয়ে হাড্ডি ভাঙবো বলে দিলাম।
আমি তার সুযোগই দেব না, কারণ তার আগেই আমি তোমাকে জড়িয়ে ধরব।
দেখা যাবে।
রাত বারোটা। আশিক বাসর ঘরে ঢুকতেই মিম এসে আশিককে বলে,
এই, এত দেরি করলে কেন? জানো কখন থেকে বসেছিলাম আমি এখানে?
সরি, ক্ষুধা লেগেছিল তো তাই খেয়ে আসলাম।
ওকে, এখন ঘুমাও।
ঘুমাবো মানে? বিড়াল মারতে হবে তো।
নবী।
বাকিটা বলার আগে আশিক চার ঠোঁট এক করে মিম কিছুক্ষণ নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও পরে নিজে থেকে সাব্বিরকে জড়িয়ে ধরে রেসপন্স করে। এমন সময় আশিক মিমের কানে কানে বলে,
বউ, শুরু করি?
ইস, এত কিছু করে এখন অনুমতি চাচ্ছে, তাড়াতাড়ি শুরু করো, আমি আর পারছি না।
বর্তমান আশিক আলতো করে চোখ দুটো খুলে দেখে মিম উকি দিচ্ছে। আশিক হেসে বলে,
বউ, কাছে এসো।
না, যাব না।
এমন করো না তো, কাছে আসো, নাইলে কিন্তু সতীন আনবো।
সতীন শব্দটা শোনা মাত্রই মিম দৌড়ে এসে আশিককে জড়িয়ে ধরে এলোপাথারে চুমু দিতে থাকে।
ও জানো আমি তোমাকে কত আদর করছি, প্লিজ তবু আর বিয়ে করো না।
আর বাবার বাসায় যেতে চাইবে?
না না, ভুলেও না।
আশিক মুচকি হেসে মিমের কানে কানে বলে,
তাহলে বাসায় একটা নতুন মেহমান নিয়ে আসি।
কোথা থেকে?
তোমার পেট থেকে।
তাহলে তো অনেক পরিশ্রম করতে হবে।
এই যে করছি তো। উম।